আপনারা দেখছেন সিলেট শ্রীমঙ্গলের সীমান্ত ঘেঁষা একটি দৃশ্য, কি অপরূপ দৃশ্য। এখানে লেখা আছে, এই দেখেন, বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। একটা দড়ি দেখা যাচ্ছে, আপনারা দেখেন, লক্ষ্য করলে পাবেন খুঁজে। একটা দড়ি দেখা যাচ্ছে, এই দড়িটা দিয়েই এপার ওপারের সীমান্তটা বিভাজন করা হয়েছে। ওপাশে যাওয়া যাবে না, কিন্তু ওই পাশের বর্ডার গার্ড, ওপাশের বর্ডার গার্ড দুই পক্ষই আছে এখানে দাঁড়িয়ে। বিজিবি এবং হচ্ছে বিএসএফ দুই পক্ষই এপাশে ওপাশে আছে। স্টপ লেখা আছে, এর পাশে যাওয়া যাবে না। একটা দড়ি দিয়ে সীমানা তৈরি করে দেওয়া যাচ্ছে। ওপারে দেখছেন ইন্ডিয়ার লোকজন ওখানে ঘোরাফেরা করছে, এপারে বাংলাদেশের লোকজন। একটা দড়ি দিয়ে সীমানা তৈরি করে দেওয়া হয়েছে যে এপাশের লোক ওপাশে যাবে না, ওপাশের লোক এপাশে আসবে না। পরিবেশটা দেখেন, পাথরে একটা অসাধারণ পরিবেশ, আপনারা দেখেন প্লিজ। যাই দেখেন বিএসএফ আছে, বিজিবি আছে, ঠিক আছে। তারা কড়া নজরদারিতে রেখেছে জায়গাটি, কারণ প্রচুর পর্যটকের ঢল এখানে আসে সিলেটের নৈসর্গিক যে সৌন্দর্যটা সেটা উপভোগ করার জন্য। পাহাড়, নদী, ঝর্ণার মিশ্রণ দেখতে হলে আপনাকে এখানেই আসতে হবে। অপরূপ দৃশ্য, আপনি আপনাকে মনে হবে আপনার যেন পাহাড়, সাগর, আকাশ মিলেমিশে একাকার হয়ে গেছে এখানে। ইন্ডিয়ান লোকজনগুলো দেখা যাচ্ছে এখানে, ইন্ডিয়ান লোক লোকগুলো দেখা যাচ্ছে, বাংলাদেশি লোকও দেখা যাচ্ছে। যে যার মতো যে যার পাড়ে রয়েছে, কারোর মধ্যে কোনো বিভেদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো লাগলে এখানে চলে আসবেন।